শনিবার নবান্ন অভিযান ঘিরে কলকাতার রাজপথে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। মেয়ের বিচার চাইতে গিয়ে আহত হলেন অভয়ার মাও। রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন। আজ দুপুর আড়াইটে নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন যে মেরে কপাল ফুলিয়ে দিয়েছে, হাতে লেগেছে, শাখা ভেঙে গিয়েছে। এছাড়াও এদিন তিনি বলেন,
মাসিমা নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, এরা যে
মমতা
মুখ্যমন্ত্রীর পাঁচাটা পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
মমতা চুরি করবে, ওদের পেট ভরবে। মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না।
আমাদের বিচার নিজেদের লড়াই করেই ছিনিয়ে আনতে হবে।
ওদের পেট ভরছে, ওই জন্য ওরা এরকম। আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো, অবশ্যই যাবো। আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
এগিয়ে চলেছে।